রাজধানীর মোহাম্মদপুরে মুদি দোকানি আবু সায়েদ হত্যা মামলায় সাবেক সমাজ কল্যাণমন্ত্রী ডাক্তার দীপু মনির চার দিন ও সাবেক ক্রীড়া উপমন্ত্রী আরিফ খান জয়ের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সুলতান সোহাগ উদ্দিন মঙ্গলবার এই আদেশ দেন। বিস্তারিত জানাচ্ছেন মাহতাব মিনহাজ।
সোমবার সন্ধ্যায় রাজধানীর বারিধারা ডিওএইচএস এলাকা থেকে গ্রেফতার হন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি। এর কয়েক ঘণ্টা পর ধানমন্ডি এলাকা থেকে আরিফ খান জয়কে গ্রেফতারের কথা জানায় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। মোহাম্মদপুর থানার মুদি দোকানি আবু সায়েদ হত্যা মামলায় গ্রেফতার দেখিয়ে মঙ্গলবার দুপুরের পর দীপু মনি ও আরিফ খান জয়কে আদালতে হাজির করে পুলিশ। পরে জিজ্ঞাসাবাদের জন্য দশ দিন রিমান্ড চেয়ে আবেদন করে পুলিশ। তবে আসামি পক্ষ থেকে রিমান্ডে নেওয়ার আবেদন বাতিল করে জামিনের আবেদন করা হয়।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
উভয় পক্ষের শুনানির অন্তে গুণাগুণের উপর ভিত্তি করে বিজ্ঞ আদালত অধিকতর তদন্তের জন্য এই আসামিদেরকে আরও অধিক জিজ্ঞাসাবাদ করার জন্য তদন্ত কর্মকর্তার আবেদন মঞ্জুর করেন এবং এক নম্বর আসামি দীপু মনি মহিলা হওয়ার কারণে তাকে চার দিন রিমান্ড দেওয়া হয় এবং জয় আরিফুর রহমান জয় তাকে পাঁচ দিন রিমান্ড মঞ্জুর করা হয়।
এদিকে দীপু মনি ও আরিফ খান জয়ের বিচারের দাবিতে আদালত চত্বরে বিক্ষোভ করেন বিএনপিপন্থী আইনজীবীরা। মাহতাব মিনহাজ, ekushey television, Dhaka.